আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে হচ্ছে আমাদের বিল্ডিং এর গ্রেড ভিমের ঢালাইয়ের কাজ শুরু করবে। আর গত ভিডিওতে আপনারা দেখছেন যে গ্রেড ভীম দেওয়ার জন্য কাঠের যেই কাঠামোটা তৈরি করা হচ্ছে ওইটার উপরে কাঠ দিয়ে যোগান দেওয়া হবে। তো ওই যোগানগুলো আগে তৈরি করে নেওয়া হচ্ছে। আর গতকালকে হচ্ছে গ্রেড ভীমের কাঠামোগুলা তৈরি করা হয়েছে, এইগুলার সাথে পলিথিনও সেট করে দেওয়া হয়েছে গতকালকেই। তো এখন হচ্ছে যোগানগুলো ঠিকঠাক করে লাগানো হচ্ছে যাতে আর এইগুলা লাগাইলে হচ্ছে ঢালাই দেওয়ার সময় কাঠগুলো নড়াচড়া করবে না, তো এই জন্য হচ্ছে মূলত এইগুলার কাজ। আর এখন হচ্ছে এই পাশ দিয়ে বালি ভাসানো হচ্ছে, আর এইখান দিয়ে যে যোগানগুলো ঠিকঠাক করে লাগানো হচ্ছে। আর গ্রেড ভীমের কাঠামোগুলোর ভিতরে পানি দিয়ে দেওয়া হচ্ছে যাতে ঢালাইগুলা ঠিকঠাক করে বসে। তো এইখান দিয়ে যোগান দেখেন কিভাবে লাগাইছে, মানে কাঠের সাথে দুই পাশের কাঠটা যাতে নড়াচড়া না করে এই জন্য হচ্ছে ওই গাছের ডাল তারপরে বাঁশ দিয়ে এই যোগানগুলো তৈরি করা হয়েছে। তো এখন হচ্ছে এইগুলা সেট করা প্রায় কমপ্লিট, একটু আছে ওইখানে কাঠের পাশ দিয়ে বালি দেওয়া হচ্ছে যাতে কাঠ নড়াচড়া না করে। তো এই পাশে হচ্ছে ঢালাই ফেটানো শেষ, এখন হচ্ছে হালকা করে মাখায়া গামলায় তুলে দিবে আর এইখান থেকে নিয়ে যাবে। প্রতিটা চাতালে হচ্ছে দশটা করে সিমেন্টের বালু এবং খোয়া দিয়ে মিক্স করা হয়েছে যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো এই পাশের থেকে হচ্ছে ঢালাইয়ের কাজ শুরু করা হয়েছে। এখন হচ্ছে এইখানে ঢালাইগুলো এনে এনে ঢালতিছে, মিস্ত্রিতে কুন্নি দিয়ে ঠিক করে দিচ্ছিল। আর আরেকটা বিষয় হচ্ছে এইখানে আমরা কিন্তু প্রতিটা ঢালাইতে মানে বিল্ডিং এর এখন পর্যন্ত যতটা ঢালাইয়ের কাজ চলছে সবগুলাতেই ভাইব্রেটেড ইউজ করছি। আর এইটা কিন্তু মাস্ট, কারণ এটা ইউজ করলে ঢালাইয়ের মধ্যে বাতাস থাকে না, সেটা বের হয়ে যায় আর ঢালাইটাও সুন্দর হয়, মসৃণ হয়। তো এই জন্য প্রতিটা ঢালাইতে ভাইব্রেটেড ইউজ করা সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়। আর এখন যারা কাজ করতেছে তারা হচ্ছে আজকের মিস্ত্রি, মানে তারা আজকে কাজ করতে আসছিল আমাদের এইখানে। আর এইখানে হচ্ছে মানে কয়েকজন মিলে কন্ট্রাক্টরের কাছ থেকে চুক্তি নিছে, মানে আজকে পুরাটা ঢালাই দেওয়া লাগবে কন্ট্রাক্টরের, আজকে হচ্ছে ঢালাই দিবে, পুরাটা ঢালাই দিয়ে শেষ করবে। তো এই জন্য হচ্ছে কয়েকজন চলে যাবে আর কয়েকজন হচ্ছে থাকবে, থেকে পুরাটা ঢালাই দিয়ে যাবে আজকে। তো এখন হচ্ছে আবার দ্বিতীয় চাতাল রেডি করা হচ্ছে ঢালাইয়ের জন্য। তো এখন হচ্ছে কিছু যে যারা সকালে কাজ করছিল কয়েকজন, তারা হচ্ছে চলে যাবে, সবকিছু ঠিকঠাক করে দিচ্ছিল, পরে তারা চলে যাবে আর বাকিরা হচ্ছে আজকে পুরাটা ঢালাই দিয়ে যাবে। আর আরেকটা বিষয় হচ্ছে এখানে কিন্তু আমরা প্রতিটা চাতালেই দশটা সিমেন্টের অনুযায়ী আমরা কেমিক্যাল ইউজ করছি। তারপরে এইগুলা হচ্ছে আকিজের ওপিসি সিমেন্ট দিয়ে ঢালাইয়ের কাজ চলছে। আমরা বিল্ডিংয়ে মূলত সবগুলা ঢালাইতেই আকিজের ওপিসি সিমেন্ট ইউজ করতেছি, আর ইট গাঁথার জন্য হচ্ছে সেভেন রিং সিমেন্ট ইউজ করছি। তো এইখানে হচ্ছে দেখতে দেখতে তাদের কাজ শুরু হয়ে গেছে। এরা হচ্ছে চুক্তি নিছে, মানে এখন বাকি যেই গ্রেড ভীমের ই আছে ওইগুলা হচ্ছে চুক্তিতে কাজ করতেছে।
আর কাজ করতে করতে সন্ধ্যা লেগে গেছে, আর সন্ধ্যা লাগাটাই স্বাভাবিক, কারণ এখনও কিন্তু অনেক কাজ বাকি। দেখা যাক কত সময় লাগে কাজগুলা করতে।
লাইট দিয়ে তারা কাজ করতেছে। তো এইখানে কিন্তু মানে রাত হলেও মানে তারা কিন্তু পারফেক্টলি ভাবে কাজ করতেছে, কোনো কাজের ভিতরে অবহেলার ই নাই। আর আমরা তো আছি, আমরা দেখতেছি কাজগুলা, লাইট ধরে রাখছি। আর কোনো ভীমের ভাইব্রেটার ছাড়া ঢালাই দেই নাই, সবগুলাতেই ভাইব্রেটার মারা হয়েছে। তো এখন হচ্ছে আরেকটা চাতাল তৈরি করা হচ্ছে, এখানে বালিগুলা সমান করে দেওয়া হচ্ছে। এখন হচ্ছে সিমেন্ট এনে ফেলাচ্ছে। এই চাতালেও হচ্ছে দশটা করে সিমেন্ট দেওয়া হবে। আর এই চাতাল দিয়ে হচ্ছে তিনটা চাতাল চাতালের কাজ করা হলো। আর আকিজের ওপিসি সিমেন্ট হচ্ছে সুতা দিয়ে সেলাই করা থাকে না, তো ওই জন্য হচ্ছে কাঁচি দিয়ে কেটে ফেলা লাগে ওই ইগুলা। তো এখন হচ্ছে সিমেন্ট সমান করে দেওয়ার পর এখন কোদাল দিয়ে ভাজানো হচ্ছে খোয়া বালুগুলো। আর এইখানে কিন্তু মানে সুন্দর করেই ভাজানো লাগবে, কারণ এইখানে অনেক খোয়া বালু। তো এই জন্য হচ্ছে তারা কিন্তু দুইবার করে মানে কোদাল একবার এদিকে টান দিছে, আবার ওদিকে, মানে দুইবার করে টানা টান দিয়ে ভাজাইছে। তো এখন হচ্ছে প্রায় সব গ্রেড ভীমগুলাই ঢালাই দেওয়া শেষ। আর এই যে এই লাস্ট এই একটা গ্রেড ভীমই বাকি আছে, তো এইটা হলে হচ্ছে আজকের মতো কাজ শেষ। এই দিক দিয়ে হচ্ছে এই যে মানে ফ্ল্যাশ জ্বালিয়ে জ্বালিয়ে মানে সমান করে দেওয়া হচ্ছে। আর রাত কিন্তু সাড়ে আটটা বেজে গেছে কাজ করতে করতে। আর এই ঢালাইগুলা এই সমান করে দেওয়ার পর ভাইব্রেটার মারার পর হচ্ছে সমান করে দেওয়া লাগবে, কারণ ভাইব্রেটার মারলে অনেক পানি বের হয়।
আবার।
আর ওই পানিগুলা যখন নিচে পড়ে যায় তখন হচ্ছে খোয়া আর বালুগুলা কেমন যেন দেখা যায়। তো এই জন্য হচ্ছে ভাইব্রেটার মারার পর পানিগুলা নেমে যাওয়ার পর হচ্ছে আবার সমান করে দেওয়া লাগে, যাতে ওই ঢালাইটা সুন্দর হয়। আর এখন হচ্ছে এই যে লাস্ট এটাই শেষ, তাহলে কাজ শেষ আজকের মতো। তো এটাকেও সুন্দর করে ভাইব্রেটার মারা হচ্ছে। ভাইব্রেটার মারার পর হচ্ছে কুন্নি দিয়ে সমান করে দেওয়া হবে, তাইলেই আজকের মতো কাজ শেষ। তো এইখানে দেখছেন যে মানে ভাইব্রেটার মারার পর হচ্ছে অনেক পানি বের হয়, তো ওই জন্য হচ্ছে পানিটা নামিয়ে দেওয়ার পর হচ্ছে আবার কুন্নি দিয়ে সমান করে দেওয়া লাগে, নাইলে পানিটা যখন নেমে যায় তখন হচ্ছে ইট বালুগুলা কেমন যেন হয়ে যায়। তো এই জন্য হচ্ছে এই পানি নামার পর সুন্দর করে দেওয়া হয়েছে। আর এইগুলা হচ্ছে সকালে যারা কাজ করছিল তারা এই গ্রেড ভীমগুলা ঢালাই দিছে, তো এইগুলা শুকাই গেছে।
তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওগুলা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।